গতকালের ভিডিওতে আমি বলেছিলাম সবার মনে প্রশ্ন জাগছে কেন যোগ্য অযোগ্য আলাদা করছে না, এটাই এখন কোটি টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আর সেই নিয়ে আজকের গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। কয়েকদিন ধরে এই তথ্যটা আমি সঠিক তথ্য পাওয়ার জন্য বারবার চেষ্টা করেছি বিভিন্ন জায়গায়, সঠিক জায়গা থেকে। সেটা পুরোপুরিভাবে আজকের আমার হাতে এসেছে বিভিন্নভাবে, যে কেন দেরি করছে, কেন অযোগ্যদের লিস্ট দিচ্ছে না, সেটা এখানেই আপনারা বুঝতে পারবেন। যে দেখুন, যারা অযোগ্য, যাদের লিস্ট পেয়েছে তাদেরকে সারা পশ্চিমবঙ্গ থেকে ডাকা হয়েছিল। ডাকার পরে তারা কিন্তু একেবারে পরিষ্কার কথা বলে দিয়েছে যে উমুক স্কুলের উমুক হেডমাস্টার, ইভেন প্রায় 13 জনের মতো প্রধান শিক্ষিকা এর সঙ্গে জড়িত এবং সেই সঙ্গে কিছু শিক্ষক শিক্ষিকা জড়িত। সেই অযোগ্যদের জিজ্ঞাসাবাদ করে সিবিআই পরিষ্কার করে একটা 51 জনের লিস্ট পেয়েছে, 50 জনের নয়, 51 জনের একটি লিস্ট পেয়েছে। সেখানে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকা এবং কিছু শিক্ষক শিক্ষিকা জড়িত আছেন। অর্থাৎ এটা থেকেই বোঝা যাচ্ছে কেন স্কুল সার্ভিস কমিশন দেরি করছে। কারণ জানে যে লিস্ট দেবো সে লিস্ট হচ্ছে সুপ্রিম কোর্ট মানবে না, অথবা এখানে আমরা ওয়েবসাইটে যে লিস্ট দেবো সেই লিস্টের উপরে ফের আবার কেস হবে। সেটাই কিন্তু প্রকৃত সত্য আকারে প্রকাশিত হলো। আর সেই জন্যে স্কুল সার্ভিস কমিশন গাফিলতি দিচ্ছে যে লিস্ট দেবো না, মুচলেখা তো দূরের কথা। এবারে প্রশ্ন আসে, সুপ্রিম কোর্টে পরিষ্কার করে সব কিছু জমা দেবে সিবিআই। এই যে নতুন যে কজনের লিস্ট পেয়েছে, হেডমাস্টারদের জিজ্ঞাসাবাদ শুধু সময়ের অপেক্ষা। এই যে যাদের ডেকেছিল তাদের কাছ থেকে আরও বেশি কিছু লিস্ট পেয়েছে। ভাবছেন কিভাবে লিস্ট পেয়েছে? ধরুন রামকে ডাকা হয়েছে রাম অযোগ্য হিসাবে। রাম সঙ্গে সঙ্গে কি ওখানে বলেছে আমার সঙ্গে তো শ্যাম আর যদু আর মধু তিনজনে তো আমার সঙ্গে গেছিল, তিনজনেও তো পয়সা দিয়ে ওই দালালের কাছে চাকরি পেয়েছে, তারা কেন যোগ্য লিস্টের মধ্যে থাকবে? এই জায়গাটা হচ্ছে জট আরও খুলছে এবং সিবিআই হচ্ছে কি রহস্যজনক বাক্সটাকে উন্মোচন করার চেষ্টা করেছে এবং করে নেবে কিছুদিনের মধ্যে। এই সমস্ত হেডমাস্টার এবং প্রধান শিক্ষক এবং শিক্ষিকাদের ডাকলেই আরও কিন্তু অনেক লিস্ট জমা হয়ে চলে আসবে। তখনই সিবিআইয়ের হাতে দেখবেন আরও অনেক অযোগ্য প্রার্থীর লিস্ট প্রমাণসহ হাতে চলে এসেছে। এদিকে মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে তো অবশ্যই 10 থেকে 12 হাজারের একেবারে অযোগ্যদের লিস্ট হাতে আছে প্রমাণসহ, কিন্তু প্রধান বিচারপতির কাছে জমা দেবেন CBI প্রধান, যে প্রায় 16,000-এর কাছাকাছি, কিন্তু আরও এই নতুন যে লিস্ট আসছে এগুলো সুপ্রিম কোর্টে জমা দেবে বলে পরিষ্কার করে জানিয়ে দিয়েছে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন অযোগ্যদের যে লিস্ট দেবে সেটা সেই মাথা গোনা কিছু লিস্ট, হাতে গোনা কিছু লিস্ট। তাহলে সেই লিস্ট দিলেই তো তিনটে লিস্টের সঙ্গে মতবিরোধ হবে। তাহলে কি হবে? বিচারপতি কি করতে পারেন? হয়তোবা সর্বাধিক অযোগ্যতা ক্যান্সেল করে দিতে পারেন, কিছুদিন কিছু যোগ্য তারা তাদের চাকরি থাকতেই পারে বা নাও থাকতে পারে, অথবা তিনি হাইকোর্টের রায়টাকে বলবৎ রাখতে পারেন। এবারে সব কিছু 16 জুলাই।